আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার হাতে যে সুপার কম্প্যাক্ট স্লিম আট ট্রানজিস্টরের মনো অ্যাম্পলিফায়ার সার্কিটটা দেখছেন, একটু আগে এটাতে ট্রানজিস্টরগুলো লাগালাম। এই সার্কিটটা আজকে আমরা আপনাদেরকে লোড টেস্ট দিয়ে দেখাবো। যদি সার্কিটটাতে সকল কিছু ঠিক থাকে, ক্রস ওভার ডিস্টরশন না থাকে এবং ফ্রিকোয়েন্সিও যদি ঠিকঠাক থাকে সব কিছু, তাহলে আমরা এই সার্কিটটা আপনাদের জন্য তৈরি করব। এবং এই সার্কিটটা এখন আমরা সার্কিটটা হিটসিংয়ে মাউন্ট করব, মুন্না ভাই আমাদেরকে হেল্প করবে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও আপনারা যারা দেখতে আগ্রহী আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
Welcome back viewers. সবার শুরুতেই মুন্না ভাই সার্কিটটি রেডি করতে করতে এই সার্কিটগুলো রেডি করার প্রসেসটা আমি আপনাদেরকে জানাই দিই। তো দেখতে পাচ্ছেন মুন্না ভাই সবার প্রথমে সার্কিটটিতে মাইকা লাগিয়ে নিচ্ছে। তো এই যে পিসিবিটা দেখতে পাচ্ছেন, এই পিসিবিটা কিন্তু আমরা হাতে তৈরি করেছি। ডিজাইন করার পর সবার প্রথমে একটা পিসিবি হাতে তৈরি করতে হয়, অথবা লোকাল মার্কেট থেকে অর্ডার দিয়ে স্যাম্পল পিসিবি তৈরি করতে হয়, অথবা জেএলসি পিসিবি থেকে ডুয়েল লেয়ারের বোর্ড হলে সেক্ষেত্রে স্যাম্পল পিসিবি অর্ডার করে সেটাকে টেস্টিং করতে হয়। তো আমরা যেহেতু এই পিসিবিটাকে হাতে তৈরি করেছি, সেহেতু দেখতে পাচ্ছেন হাতে তৈরি করার পর সুন্দরভাবে আমরা সকল ট্রানজিস্টরগুলো লাগিয়ে এই এই আমাদের টেস্টিং হিটসিং এটা এটাতে আমরা বিভিন্ন ধরনের সার্কিটগুলো টেস্ট করে থাকি। ইতিমধ্যে আমরা অনেকগুলো সার্কিট টেস্ট করেছি, তবে সেগুলোর ভিডিও দিইনি, কারণ কোনো একটা প্রোডাক্টের ভিডিও দিলে আপনারা দাম কত দাম কত ইনবক্সে এসে মানে সার্কিটগুলো নেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুন্না ভাই কিন্তু সার্কিটটা কমপ্লিট করে ফেলছে দেখতে দেখতেই। তো এখন ট্রানজিস্টরগুলো সব চেক করে নিল যে কোথাও শর্ট আছে কিনা। এখন আমি চলে আসলাম, আমি এসে এখন এটাকে সকল কানেকশনগুলো করবো আস্তে আস্তে এবং আপনাদের সাথে কথাগুলো শেয়ার করার চেষ্টা করব যে একটা সার্কিট রেডি করতে আমাদের কত কিছু মানে কষ্ট সহ্য করতে হয়। তো যেহেতু নতুন নতুন সার্কিট, সেহেতু নতুন নতুন কম্পোনেন্ট প্রয়োজন হয়, সেগুলো মার্কেট থেকে ম্যানেজ করতে হয়। আবার দেখা যায় কিছু প্রোডাক্ট আমাদের কাছে থাকে, সেগুলো নিয়ে সার্কিটগুলোকে রেডি করতে হয়। ট্রানজিস্টর থাকে না, ট্রানজিস্টর মার্কেট থেকে অর্ডার দিতে হয়। তো ধরুন টাকা খরচ হয়, দ্বিতীয়ত হচ্ছে সময় খরচ হয়, তৃতীয়ত হচ্ছে ডিজাইনের পিছনে অনেকটা সময় যায়। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাইনাল ডিজাইন না, এটা আমরা শুধুমাত্র টেস্টিংয়ের জন্য একটা হাতে তৈরি করে সার্কিটটি কমপ্লিট করেছি। পরবর্তীতে এই সার্কিটটাতে আরও মডিফিকেশন আসবে, আপনাদের চাহিদার উপরে ডিপেন্ড করবে কীরকম ধরনের স্পিকার প্রোটেকশন লাগাবো সেটাও জানাবেন, অথবা কী ধরনের ক্যাপাসিটার বোর্ড চান, এটার সাথে কয় ক্যাপাসিটার যুক্ত করব, এসব আমরা আমাদের টিমের সাথে আলোচনা করে আমরা সেই সার্কিটটাকে আবার পরবর্তীতে কমপ্লিট করব। তার আগে আমাদের যে ড্রাইভারটা রয়েছে সে ড্রাইভারটা কি আসলেও কার্যকর কিনা, বা এটাতে কোনো ধরনের সমস্যা আছে কিনা, বা এটা কত ভোল্টেজ পর্যন্ত মানে সহ্য করতে পারে এবং এটা কত ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে, এটা ফ্রিকোয়েন্সি রেসপন্স কেমন ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমাদেরকে টেস্ট করে আপনাদের মাঝে সার্কিটগুলো নিয়ে আসতে হয়। একটা সার্কিট কিন্তু তৈরি করা মুখের কথা নয়, সার্কিটটার পেছনে অনেক সময় যায়। একটা ডিজাইন কমপ্লিট করার পর সেই ডিজাইনটাতে যদি কোনো ফল্ট থাকে, আবার ফল্টটাকে সমাধান করে পরবর্তীতে সার্কিটটা কিন্তু আবার নতুন করে তৈরি করতে হয়, তারপরে কিন্তু টেস্টিং করতে হয়। তো এই ডিজাইনটা আমরা ওকে দেখেছি এবং সাউন্ড টেস্ট করে দেখেছি, সাউন্ড টেস্টে সফল হয়েছে। তবে সাউন্ড টেস্টটাই কিন্তু মূল বিষয় না। সাউন্ড টেস্ট যদি ক্রস ওভার ডিস্টরশন থাকে সার্কিটের মধ্যে, বায়াস ভোল্টেজ যদি ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট না হয় যদি বাইশ ভোল্টেজের সেখানটাতে কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে তাহলে কিন্তু সার্কিটের মধ্যে ক্রস ওভার ডিস্টরশন চলে আসে। তো সেই ক্রস ওভার ডিস্টরশন থাকলে গান কিন্তু ক্লিয়ার বাজবে, তবে সার্কিটের কিন্তু অ্যাকুরেট রেজাল্ট পাওয়া যাবে না, বা যে ওয়াট থাকে সে ওয়াটটাও কিন্তু অ্যাকুরেট পাওয়া যাবে না।
তাই মূলত এসব টেস্টিং চালানোর জন্য অসিলোস্কোপ, ফাংশন জেনারেটর এসব সকল টুলসগুলো থাকা প্রয়োজন। একটি সার্কিট বানিয়ে মার্কেটে ছেড়ে দিলাম, আসলে বিষয়টা কিন্তু এরকম না। APNADER ELECTRONICS সবসময় চেষ্টা করে আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার এবং সেটা একদম যাতে অ্যাকুরেট হয়। সে কারণে মূলত আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা সার্কিটের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আপনাদেরকে দিয়ে থাকি, কারণ আমরা জানি আমাদের প্রজেক্টের বা আমাদের যেসব প্রোডাক্টগুলো রয়েছে সেসবের ক্ষমতা কত দূরের, বা সেটা কত দূর পর্যন্ত লোড সহ্য করতে পারে, বা সেটার ম্যাক্সিমাম যে ওয়াট ক্যাপাসিটি রয়েছে সেটা কত। তো দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথমে অসিলোস্কোপটাকে চালু করে নিচ্ছি। অসিলোস্কোপটা চালু করার পর আমরা ফাংশন জেনারেটরটাও চালু করব। ফাংশন জেনারেটরটা একটু ঝামেলা দিচ্ছে, আমরা যেহেতু পাওয়ার ব্যাংক থেকে লাইনটা দিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমরা যেসব মানে টুলসগুলো ব্যবহার করছি সেসব সবগুলো কিন্তু অ্যাকুরেট রাখার চেষ্টা করেছি। এখানটিতে যে তারগুলো দেখতে পাচ্ছেন, সার্কিটের সাথে যে আউটপুটে যে তারটি ব্যবহার করা হয়েছে লোড রেজিস্টারের, সে তারটি আপনারা দেখলে বুঝতে পারবেন কত মোটা তার। এই তারগুলো আমাদেরকে প্লাবন ভাই দিয়েছে। প্লাবন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের টেস্টিং টুলসের জন্য, তিনি অনেক চেষ্টা করেছে ভালো কিছু দেওয়ার আমাদেরকে। তো আমরা সর্বপ্রথমে সিরিজে লাইনটি দিয়ে একবার দেখবো যে আমাদের সার্কিটটা কি ঠিকঠাক আছে কিনা। তো দেখুন আমরা যে আমাদের ফাংশন জেনারেটরটি রয়েছে সেটাতে লাইন দিলাম, কিন্তু এটাতে লো ব্যাটারি দেখাচ্ছে। পাওয়ার ব্যাংক থেকে লাইন দেওয়ার পরে লো ব্যাটারি দেখানোর কারণ হচ্ছে এই যে পিনটা রয়েছে, এই পিনটা কিন্তু ঠিকভাবে অ্যাডজাস্ট হচ্ছে না। আমরা পরবর্তীতে পাওয়ার ব্যাংকটি একদম ডাইরেক্ট আমাদের ফাংশন জেনারেটরের সাথে অ্যাডজাস্ট করে নেব। আমরা সর্বপ্রথম one kilohertz sine wave frequency এখানটিতে ইনপুট করব। তো one kilohertz sine wave frequency আবার লো ব্যাটারি হয়ে গেল। কাজের মধ্যে যদি এরকম ঝামেলা করে খুবই খারাপ লাগে। আমরা এখন সিরিজে লাইনটা দিয়ে দেখব যে সব কিছু ওকে আছে কিনা। দেখতে পাচ্ছেন সিরিজে কিন্তু হালকা বাল্বটি গ্লো করছে এবং পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার কিন্তু কারেন্ট খাচ্ছে। তো এই পয়েন্ট নাইন অ্যাম্পিয়ারও কারেন্ট খাবে না, মূলত আমাদের যে পাওয়ার সাপ্লাইয়ের ভিতরে একটা লাইট থাকে সে লাইটটি জ্বলছিল, যার কারণে খাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট সেভেন অ্যাম্পিয়ার মানে এটার স্ট্যান্ড বাই কারেন্ট এই সার্কিটটার, এটা একটা আইডিয়াল কারেন্ট। কিন্তু দেখুন আমাদের যে অসিলোস্কোপ আছে এখানটিতে কিন্তু একটি স্পাইক দেখা দিচ্ছে। মূলত আমাদের ফাংশন জেনারেটরটি ঠিকভাবে চালু না হওয়ার কারণে এখানটিতে স্পাইক দেখা দিচ্ছে। তো দেখুন আবার আমি ফাংশন জেনারেটর ঠিক করতে ব্যস্ত হয়ে গেছি। তো এই কাজটি না করলে বুঝতে পারছি যে যে কোনো মুহূর্তে আমাদের সার্কিটগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে এই সামান্য একটু ভুলের কারণে আমাদের।
তো বন্ধুরা আমাদের সিরিজ বাল্বের কাজ শেষ, আমরা সিরিজ একবার টেস্ট করে দেখিয়ে নিয়েছি, কোনো ধরনের শর্ট নাই। এখন আমরা ডাইরেক্ট লাইনটা দিলাম পাওয়ার সাপ্লাইয়ের। তো এবার আমরা ইনপুটে লাইনটা দিব, দিয়ে দেখুন কোনো ধরনের যে স্পাইক ছিল তখন, তো এখন কোনো ধরনের স্পাইক আপনারা দেখতে পারবেন না আর। তো আমরা one kilo hertz sine wave frequency সর্বপ্রথমে একটু ইনস্ট মানে ইনপুট দিয়ে দেখব। আমাদের পাওয়ার সাপ্লাই কিন্তু ভোল্টেজ কম আছে বর্তমানে। পাওয়ার সাপ্লাই আমাদের আজকে মানে ফাংশন জেনারেটরটা এত পরিমাণে জ্বালাচ্ছে যে মনে হচ্ছে ভেঙে ফেলি। তো পরবর্তীতে এটা ভেঙে ফেললে আবার পরবর্তীতে কিনতে অনেক সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন one kilo hertz sine wave frequency আমরা দিচ্ছি এবং দেখুন শেষ মাথাতে যে ডিস্টরশন দেখা দিচ্ছে। তো ভোল্টেজ বর্তমানে কম আছে এবং আমরা এই ওয়াট মিটার দিয়ে আপনাদেরকে ওয়াটটা মেপে দেখাবো যে কত ওয়াট আউটপুট দিচ্ছে আমাদের সার্কিটটিতে।
তো আমরা এখানটাতে টাইমটা কমিয়ে দিলাম এবং দেখতে পাচ্ছেন যে আমাদের যেই টেম্পারেচার মিটারটি রয়েছে সেই টেম্পারেচার মিটারে বর্তমানে সব কিছু কিন্তু নর্মাল টেম্পারেচারে রয়েছে। এখন আমরা
ভোল্টেজটাকে বাড়াবো। আপনারা দেখতে পাচ্ছেন তেত্রিশ ভোল্ট আছে। এখন আমরা ভোল্টেজটিকে বাড়িয়ে বান্ন জিরো বান্ন ভোল্ট করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটটা কিন্তু স্টিল কোনো ধরনের সমস্যা দেখা দিল না এবং সব কিছু কিন্তু স্মুথ রয়েছে। এখন আমরা ডিস অফসেট ভোল্টেজটাকে অ্যাডজাস্ট করব বা দেখব ডিস অফসেট ভোল্টেজটা কত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটটার ডিস অফসেট ভোল্টেজ হচ্ছে one point two milli volt. এটা একটা ideal voltage. D C offset voltage ten milli volt পর্যন্ত, মানে ম্যাক্সিমাম ধরা যায় যে টেন মিলি ভোল্ট পর্যন্ত একটা সার্কিটের ডিস অফসেট ভোল্টেজ থাকতে পারে। তো এখন আমরা এই সার্কিটটার আপনাদেরকে ওয়াট টেস্ট করে দেখাবো। ভোল্টেজটা বাড়ালাম, এবার আমরা সাইন ওয়েভ ফ্রিকোয়েন্সি দিব এবং দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই সার্কিটটা থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যায় ফোর ওহমে। আমরা কিন্তু ফোর ওহমের লোড টেস্ট করছি বন্ধুরা সবার প্রথমেই। তো দেখতে পাচ্ছেন সাইন ওয়েভটি ওখানে ব্রেক হচ্ছিল। আমরা কিন্তু অলরেডি চারশো ওয়াটের মতন আউটপুট পাচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন ভালোভাবে, অলরেডি কিন্তু চারশো ওয়াট ছুঁই ছুঁই আউটপুট। তো দেখতে পাচ্ছেন চারশো ওয়াট আউটপুট পেয়ে গেলাম কিন্তু আমরা। আর একশো হলে কিন্তু পাঁচশো ওয়াট আউটপুট পেয়ে যেতাম আট ট্রানজিস্টর সার্কিটে।
এক পেয়ার ট্রানজিস্টর যদি একশো ওয়াট করে ধরি, সেক্ষেত্রে চার পেয়ার ট্রানজিস্টরে আমরা চারশো ওয়াট আউটপুট ধরে নিতে পারি। তবে চারশো ওয়াটে যে আউটপুট দেবে একটা সার্কিট, এটা না, সার্কিট যতখানি ভোল্টেজ সহ্য করতে পারে ততখানি কিন্তু আউটপুট দিতে পারবে। এর জিনিসটাও আপনাদেরকে চেক করে দেখাবো। তবে আমাদের সার্কিটে কিছু চেঞ্জেস করা লাগবে, হালকা একটু চেঞ্জেস করলে আমরা আউটপুট পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন সাইন ওয়েভ ফ্রিকোয়েন্সি আমরা কিন্তু স্টেবল রাখার চেষ্টা করছি এবং দেখুন টেম্পারেচার সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছেছে। আমরা এখানটিতে কিন্তু একটা টু you heat sink ব্যবহার করেছি। বড় হিটসিং ব্যবহার করার কারণে টেস্টটি কিন্তু আমাদের সফল হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চারশো ওয়াট আউটপুট কিন্তু পাচ্ছি আমাদের এই সার্কিটটা থেকে ফোর ওহমে। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সার্কিটটা কিন্তু কোনো ধরনের সমস্যা না দিয়েই বা কোনো ক্যাপাসিটার ব্লাস্ট না হয়ে কোনো কিছু সমস্যা না দিয়ে কিন্তু পাঁচশো সাতষট্টি ওয়াট আউটপুট খাচ্ছে এবং চারশো ওয়াটের মতন আউটপুট দিচ্ছে। এখান থেকে আপনারা বুঝতে পারবেন এই ক্লাস এবি সার্কিটের এফিসিয়েন্সি কতটুকু আমাদের এই সার্কিটটার। তো আপনারা দেখুন আমি আবার লোড টেস্ট দিচ্ছি, পাঁচশো বিরাশি ওয়াট আউটপুট খাচ্ছে সার্কিটটা বর্তমানে এবং চারশো ওয়াটের মতন আউটপুট দিচ্ছে সার্কিটটা। ধরে নিতে পারেন একদম ফুললি চারশো ওয়াটই আউটপুট পাচ্ছি আমরা, যেহেতু মিটারটার কাটা একদম পুরো চারশো ওয়াটে আছে, তো চারশো ওয়াটে আউটপুট পাচ্ছি আমরা উনপঞ্চাশ জিরো উনপঞ্চাশ ভোল্ট এবং সাত সাথে চোদ্দো অ্যাম্পিয়ার আউটপুট কিন্তু মানে ট্রান্সফরমারটি আমাদের দিচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের।
বন্ধুরা আমরা এখন এই কিছু চেঞ্জেস করব, হালকা পাতলা চেঞ্জেস করে আমরা আপনাদেরকে দেখাবো এই সার্কিটটাতে ম্যাক্সিমাম কত জিরো কত ভোল্ট আমরা দিতে পারি এবং এই সার্কিটটা থেকে সর্বোচ্চ কত ওয়াট আউটপুট পাওয়া যেতে পারে। তবে বন্ধুরা যেহেতু এটা একটা আট ট্রানজিস্টরের সার্কিট, সেহেতু এটা আমরা চারশো ওয়াটের সার্কিট বলে পরবর্তীতে সেল করব এবং এটার যে ম্যাক্সিমাম রিকমেন্ডেড ভোল্টেজ থাকবে সেটা হচ্ছে পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্ট অথবা পঞ্চান্ন জিরো পঞ্চান্ন ভোল্ট সর্বোচ্চ আপনার সার্কিটটাতে দিবেন, সেহেতু সেফ থাকবে। এখানটাতে দুইটা ফোর কে সেভেন ওয়ান ওয়াটের রেজিস্টার দেখতে পাচ্ছেন, সেটা চেঞ্জ করে আমরা ফাইভ ওয়াটের রেজিস্টার লাগাবো। লাগিয়ে আমরা সার্কিটটাতে আরও দশ ভোল্ট বেশি দেওয়ার চেষ্টা করব এবং দিয়ে দেখব কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা। তো আপনারা সাথেই থাকুন, আমরা রেজিস্টার দুইটা চেঞ্জ করে নিই।
বন্ধুরা শুরু থেকে আমরা সৎভাবে ব্যবসা করার চেষ্টা করে আসছি। আমাদের সার্কিট যতখানি সহ্য করতে পারে বা যতখানি আউটপুট দিতে পারে
ঠিক কিন্তু আমরা ততখানি বলে থাকি, আমরা কিন্তু মানে অতিরঞ্জিত করে কোনো কিছু বলার চেষ্টা করি না, অথবা এমন কিছু বলি না যে কথাটা আমরা রাখতে পারবো না। তো আমরা দেখতে পাচ্ছেন রেজিস্টার দুইটা চেঞ্জ করে ফাইভ ওয়াটের রেজিস্টার লাগালাম এবং সকল কানেকশনগুলো আবার করে ফেলছি। এবং আপনাদেরকে এক্ষুনি আমি লোড টেস্ট দিয়ে দেখাবো যে এটা কত ভোল্টেজে কত ওয়াট আউটপুট দিতে পারে। নর্মাল ভোল্ট, আমাদের টেম্পারেচারটা বর্তমানে নর্মাল রয়েছে। এখন আমরা আবার one kilo hertz sine wave frequency দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চেক করছি জাস্ট রেজিস্টার দুইটা লাগানোর পর কি ঠিকঠাক আছে কিনা বা অতিরিক্ত হিট হচ্ছে কিনা। তো one kilo hertz sine wave frequency দেওয়ার পর আপনারা দেখুন আমরা কিন্তু চারশো ওয়াট আউটপুট পাচ্ছি এখনও। তো আমরা এবার ভোল্টেজটাকে বাড়াবো, ভোল্টেজটাকে বাড়িয়ে দেখি কত ভোল্ট পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন বাহান্ন জিরো বাহান্ন ভোল্ট রয়েছে বর্তমানে। তো যেহেতু আমরা হাই ভোল্টেজ দিব, একটু দশ ভোল্ট বেশি বাড়াবো, তাই আমরা মুন্না ভাইকে বলে দিলাম যে অবশ্যই একটু ওখানটাতে হাত দিয়ে ধরে রেখো, যেহেতু অতিরিক্ত ভোল্টেজ দিচ্ছি, কোনো কিছু ব্লাস্ট হলে অথবা ফায়ারিং করলে অবশ্যই লাইনটা খুলে দিও। তো দেখতে পাচ্ছেন আমরা চেক করে নিচ্ছি আমাদের রেজিস্টারটা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছেছে এবং আমরা কিন্তু বর্তমানে বাষট্টি জিরো বাষট্টি ভোল্টেজ এসি সাপ্লাই দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটটিতে একটা আট ট্রানজিস্টরের বোর্ডে কিন্তু বন্ধুরা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ বাষট্টি জিরো বাষট্টি ভোল্টেজ দিয়ে কেউ দেখায়ও নি, অথবা কেউ কিন্তু একটা এমপ্লিফায়ার রেডিও করেনি। তো এই কথাগুলো বলতে গেলে অনেকে মানে সমালোচনা করা শুরু করেন, কিন্তু কেউ কিন্তু কাজে কিন্তু দেখাতে পারে না। তো সে কথাগুলো বাদ দিলাম আপাতত, যেহেতু আমাদের কাজের জিনিস দেখাতে হবে সেহেতু কাজের জিনিসই দেখায়। One kilo hertz sine wave frequency আমরা আবার দিচ্ছি, আপনারা দেখুন এবার সার্কিটটা কত ওয়াট আউটপুট পর্যন্ত দিতে পারে। আমার ধারণা মতে সার্কিটটা পাঁচশো ওয়াট পর্যন্ত ম্যাক্সিমাম দিতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ বন্ধুরা, আমাদের সার্কিটটি কিন্তু অলরেডি পাঁচশো ওয়াট আউটপুট দিচ্ছে। এটা কিন্তু আমাদের জন্য একটা সাকসেস বন্ধুরা। এবং সার্কিট এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন আমাদের যেই পাওয়ার সাপ্লাইটি রয়েছে, আমাদের পাওয়ার সাপ্লাইটি কিন্তু অলরেডি যেই আউটপুট রয়েছে সেই আউটপুটে কিন্তু চোদ্দো অ্যাম্পিয়ারের মতন কারেন্ট খাচ্ছিল। বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছেছে আমাদের রেজিস্টারটি। আর দেখতে পাচ্ছেন সার্কিটটা কিন্তু খুবই কম্প্যাক্টভাবে তৈরি করা হয়েছে, মূলত সহজে টেস্টিং করার জন্য এত কম্প্যাক্টভাবে তৈরি করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ছাপান্ন জিরো ছাপান্ন ভোল্ট, আমাদের কিন্তু পাওয়ার সাপ্লাইটি ভুল করে আমরা যেই যে ভিতরকার এলইডিটা আছে সেটা চালু রেখেছিলাম। পাঁচশো ওয়াটের উপরে কিন্তু আউটপুট পাওয়া যাচ্ছে সার্কিটটা থেকে, তবে এটা কিন্তু সেফ হবে না। পাতলা হিটসিং ব্যবহার করলে কিন্তু অবশ্যই সার্কিটটা নষ্ট হয়ে যেতে পারে।
তাই আমরা সর্বোচ্চ রেকমেন্ড করব পঞ্চান্ন জিরো পঞ্চান্ন ভোল্ট এসি সাপ্লাই সার্কিটটাতে আপনারা দিবেন এবং এটা থেকে চারশো ওয়াট আউটপুট আপনারা নেবেন। একটা সার্কিট থেকে চারশো ওয়াট আউটপুট কিন্তু বন্ধুরা মুখের কথা না ক্লাস এবিতে। আর বর্তমানে বাজারে যেসব সার্কিটগুলো সচরাচর পাওয়া যায় সেসব সার্কিটের সাথে আপনারা আমাদের সার্কিটগুলো তুলনা করে ফেলেন, এতে আমাদের অনেক কষ্ট হয়। তারপর আমরা কিছু বলি না, আমাদের কাজ কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি। যারা আমাদের উপরে বিশ্বাস করেন তারা সবসময় আমাদের সাথে থাকবেন, আর যারা আমাদের উপর বিশ্বাস করেন না তারা এড়িয়ে যাবেন, কেউ খারাপ কমেন্ট করবেন না। পরবর্তীতে আমরা আমাদের এই দুই প্লাস দুই মসফেটের সার্কিটটা আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো বা লোড টেস্ট দিয়ে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।